খাজা মঈনুদ্দিন চিশতির পরিচিতি। খাজা মঈনুদ্দিন চিশতী ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারে ঐতিহাসিক কিংবদন্তি সুফি ব্যক্তিত্ব। মঈনুদ্দিন চিশতী গরিবে নেওয়াজ নামে অধিক পরিচিত। তিনি স্বীয় পীর ওসমান হারুনির নির্দেশে ভারতে আগমন করে মানুষকে ইসলামের দাওয়াত দেন এবং তার মাধ্যমেই বহু লোক ইসলাম ধর্ম গ্রহণ করেন। ধারণা করা হয় এগারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে পাঁচশো ছত্রিশ সাঁইত্রিশ হিজরি পারস্যে, বর্তমান ইরানে জন্মগ্রহণ করেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের প্রায় পাঁচশো সত্তর বছর পরে খাজা মঈনুদ্দিন চিশতী জন্মগ্রহণ করেন। তিনি পারস্যে বেড়ে ওঠেন। পনেরো বছর বয়সে তার মা বাবা মৃত্যুবরণ করেন। একদিন খাজা মঈনুদ্দিন চিশতী উত্তরাধিকার সূত্রে তার বাবার থেকে পাওয়া ফলের বাগানে পানি দিচ্ছিলেন। তখন সুফি সাধক ইব্রাহিম কুন্দুজি তার নিকট আসেন। খাজা মঈনুদ্দিন চিশতী ইব্রাহিম কুন্দুজিকে বাগানের ফল দিয়ে আপ্যায়ন করেন। খাজা মঈনুদ্দিন চিশতির সাথে বড় পীর আব্দুল কাদের জিলানীর অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। মঈনুদ্দিন চিশতিকে বাগদাদে সাতান্ন দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের সাথে অবস্থান করতে হয়েছিল। আব্দুল কাদের জিলানী মঈনুদ্দিন চিশতিকে ভাগ্নে বলে পরিচয় দিতেন। উচ্চশিক্ষা ও জ্ঞান অর্জনের জন্য তিনি সকল সম্পত্তি গরিবের মাঝে বিলিয়ে দেন এবং বুখারার উদ্দেশ্যে রওনা করেন। গরিবদের প্রতি তার অসীম মমতা ও ভালোবাসার কারণে তিনি গরিবে নেওয়াজ নামে পরিচিত। গরিবদের প্রতি তার অসীম মমতা ছিল। সবসময় গরিব মানুষকে সাহায্যে এগিয়ে আসতেন তিনি। এ কারণেই তাকে গরিবে নেওয়াজ বলা হয়। আব্দুল কাদের জিলানী তাকে উদ্দেশ্য করে বলেছিলেন, ইরাকের দায়িত্ব শায়েখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীকে আর হিন্দুস্তানের দায়িত্ব আপনাকে দেয়া হলো। তখন তিনি আরব হতে ইরাক, ইরান, আফগানিস্তান হয়ে প্রথমে লাহোরে, পরে দিল্লি হয়ে আজমিরে এসে বসতি স্থাপন করেন। দশ মহরম পাঁচশো একষট্টি হিজরিতে খাজা মঈনুদ্দিন চিশতী চল্লিশ জন দরবেশ সহ দিল্লি থেকে আজমিরে এসে পৌঁছান। খাজা মঈনুদ্দিন চিশতী ছিলেন ভারতীয় উপমহাদেশের ইসলাম প্রচারে কিংবদন্তি তুল্য একজন ঐতিহাসিক সুফি ব্যক্তিত্ব। ভারতের বারোশো ছত্রিশ সালের ছয়শো তেত্রিশ হিজরি পরলোকগমন করেন। ভারতের আজমিরে মঈনুদ্দিন চিশতির দরগা অবস্থিত। খাজা মঈনুদ্দিন চিশতী ছয়শো তেত্রিশ হিজরির পাঁচ রজব দিবাগত রাত অর্থাৎ ছয় রজব সূর্যোদয়ের সময় ইন্তেকাল করেন। তখন তার বয়স হয়েছিল সাতানব্বই বছর। বড় ছেলে খাজা ফখরুদ্দিন চিশতি তার নামাজের জানাজায় ইমামতি করেন। প্রতি বছর পহেলা রজব হতে ছয় রজব পর্যন্ত আজমির শরীফে তার সমাধিস্থলে ওরস অনুষ্ঠিত হয়। নানান ধর্ম, বর্ণ ও গোত্রের মানুষ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে সমবেত হয়।